হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজড ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে বিশাল কালেকশন। দেখতে পাচ্ছেন যে একেবারে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একেবারে বিশাল কালেকশন রয়েছে। আজকে এগুলো আপডেট প্রাইস কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করব পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অনেক ভালো আছে। আজকে ভিউয়ারদের জন্য প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভিউয়ারদের জন্য আমি রিজনেবল প্রাইসে কিছু কালেকশন আনছি, যেগুলা আমি মোটামুটি সব উঠাইতে পারিনি সময় স্বল্পতার জন্য।
আচ্ছা, ওকে,
তারপরও যতটুকু পারি, যাদের ফ্ল্যাগশিপ ফোন লাগে, ফ্ল্যাগশিপ ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, সব ধরনের বাজেটের আছে, একদম লো প্রাইস থেকে একদম হাইয়েস্ট প্রাইস পর্যন্ত আমার কাছে আছে। যাদের যেটা লাগবে তারা আমাদেরকে দোকানে এসে পছন্দ করে নিয়ে যেতে পারবে, অথবা কুরিয়ারের মাধ্যমে যদি কেউ চায় সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই। আর রিপ্লেসমেন্টের ব্যাপারেও সেভাবে আমরা সর্বোচ্চ সহযোগিতা তাদেরকে করতেছি।
আচ্ছা শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করব আজকে স্যামসাং দিয়ে শুরু করি আজকে।
স্যামসাং দিয়ে শুরু করি। আচ্ছা,
স্যামসাং দিয়ে শুরু করলে আজকে আসে আপনার
Samsung Galaxy A fifty one না?
A fifty one five G set, five G set, জি, ছয় একশো আঠাশ জিবি।
okay, five G variant. এটা কিন্তু metal frame side দিয়ে। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
খুবই সুন্দর একটা ফোন, মানে অসাধারণ, অনেক সুন্দর, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে, ডিসপ্লে কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস?
মানে এটা হচ্ছে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি
ওকে, মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Samsung Galaxy A fifty one, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
জি জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে আপনার A fifty three, Samsung Galaxy A fifty three, সুন্দর দুইটা কালার আছে।
Samsung Galaxy A fifty three. Okay, আচ্ছা,
এটা কিন্তু অ্যাভেলেবেল স্টক, অনেক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওকে, যত পিস চাইবেন তত পিস কিন্তু দেওয়া যাবে।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ ডিসপ্লে। তারপর আপনার এটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, বাইশ হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস কিন্তু, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা, সুপার প্রাইস।
জি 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 জি, Super price.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার ওই যে এস টোয়েন্টি, জি, কিছু সেট আছে কাস্টমারদের জন্য, এটা সারপ্রাইজ হবে, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি।
এস টোয়েন্টি। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এস টোয়েন্টি, এটা আট একশো আঠাশ জিবি, super fresh condition, এগুলো সিঙ্গেল সিম।
ওকে, আট জিবি একশো আঠাশ GB, ওকে,
তারপর হচ্ছে আপনার কেউ যদি কুরিয়ারে করতে চায় তাহলে আমি কুরিয়ারে সুন্দর করে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি, আট জিবি একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে না আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে ফিক্সড তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার S ten, S ten অসাধারণ ফ্রেশ কন্ডিশন, দুবাই স্টক লটের প্রোডাক্ট যেগুলো সুন্দর।
S ten, okay ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
আর একটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর,
যারা কিনা এই ধরনের ফোন নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আজকে।
এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবেন কত আজকে প্রাইস?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Samsung Galaxy S ten.
G, S ten. তারপর হচ্ছে এস টেনেরই update version S ten plus,
ওকে, তারপর Samsung S ten plus.
S ten plus
Okay, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
in display finger, super AMOLED display, এটাও খুব সুন্দর।
Okay ওকে, সামনে কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা পাঁচ হলে পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ নাকি কিছু কমানো যায়?
জি, চব্বিশ পাঁচ করে দিলাম।
ওকে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন এস টেন প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি
এটা আট একশো আঠাশ জিবি। জি, এটা হচ্ছে S twenty one, S twenty one, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো সরি এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম।
S twenty one. Okay, আট জিবি একশো আঠাশ জিবি, ও আট দুইশো ছাপ্পান্ন। ওকে, আচ্ছা, সিঙ্গেল সিম,
এটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। ওকে, Samsung Galaxy S twenty one five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি না,
দোকানে এসে আপনার জি এটা জি যারা দোকানে এসে আপনার চ্যানেলের নাম বলবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার S twenty one plus, S twenty one plus, এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন।
S twenty one plus. Okay, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে। ওকে, রাখবেন কত আজকে প্রাইস?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, নাকি কমানো যায় কিছু?
দোকানে আসলে কমাবো, দোকানে যদি আসে তাহলে আপনার চ্যানেলের নাম বললে, আপনার নাম বললে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার S twenty two, S twenty two super fresh condition, আট দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গেল সিম।
S twenty two. ওকে,
তারপর এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা পড়বে ফিক্সড, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের এই এখানে দুইটা মডেলের ফোন আছে, কিউট ফোন, যেটা লাখ টাকার ফোন বলা হয়, একটা সময় এগুলো লাখ টাকার সেট ছিল, অনেকের প্রচণ্ড চাহিদা ছিল।
হুম, ওকে, এক সময় কিন্তু প্রচন্ড চাহিদা ছিল এই ফোনগুলো।
এটা হচ্ছে অ্যাসেট,
হুম, আমি যখন এই ফোনগুলো টিভিতে অ্যাড দেখতাম না, আমার কাছে ভালো লাগতো।
ভালো লাগতো, মানে এগুলো এক সময় স্বপ্নের সেট ছিল, মানে এখন এগুলা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল স্টক আছে আমার কাছে, অসাধারণ।
এখন এগুলো সবাই কিনতে পারবে।
এটা আপনার এই চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং অ্যাসেট, খুব ছোট্ট মোট্ট কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর।
চার জিবি চৌষট্টি জিবি, খুবই কিউট, ভালোই লাগে কিন্তু দেখতে।
হ্যাঁ, তিনটা কালার আছে, সুন্দর সুন্দর তিনটা কালার আছে।
ওকে
এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা ফিক্সড, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আজকে কিন্তু আজকে কিন্তু ডিসপ্লের দামে আপনারা ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ডিসপ্লের দাম, এটা ডিসপ্লের দামই আছে এরকম।
হ্যাঁ, এরকম। হ্যাঁ,
হ্যাঁ, আপনার দোকানে শপে এসেও নিতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে এস এইট আর এটা হচ্ছে S nine, Samsung S nine.
S nine,
এটারও খুব সুন্দর চমৎকার দুইটা কালার আছে, আপুরা এই কালারটা ইউজ করতে পারবেন।
আমার কাছেও তো এই কালারটা ভালো লাগে, সবাই কিন্তু পারবে এই কালারটা ইউজ।
হ্যাঁ, এই কালারটা আপুরা ইউজ করতে পারবেন আর ভাইয়ারা এই কালারটা সবাই পারবে, কিন্তু বিশেষ করে আপুদের জন্য এই কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা ম্যাজেন্ডা বা অরোরা টাইপের একটা কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, এটাও চার চৌষট্টি জিবি।
পনেরো হাজার পাঁচশো টাকা, প্রাইসটা কিন্তু অনেক দারুণ।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা, দারুণ প্রাইস দিছি, ডিসপ্লের দামে সেট দিয়ে দিছি, ঠিক আছে।
ওকে ওকে, তারপর কোনটা?
তারপর হচ্ছে আপনার সনি,
সনি।
তারপর হচ্ছে Sony Sony ten mark three ten mark three হুম বেশ কয়েকটা কালার আছে, হোয়াইটও আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে।
Sony ten mark three. Okay, আচ্ছা, এই কালারটা আমি প্রথমবার দেখলাম,
এই কালারটাও, হ্যাঁ এই কালারটা এবারে আসছে নতুন।
সচরাচর দেখা যায় না এইসব কালার।
হ্যাঁ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, দোকানে এসে আপনার চ্যানেলের নাম বলে পাঁচশো টাকা কমাই দিব। হচ্ছে ten mark two, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
Ten mark two আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, রাখছেন কত আজকে প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিব আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু।
ভালো প্রাইস, অ্যান্ড্রয়েডের মধ্যে বেস্ট সনি, এবং এটা ফুল ওয়াটার প্রুফ আছে কিন্তু, ওয়াটার একদম ওয়াটার প্রুফ চেক করে বলতে ফু দিয়ে চেক করে নিতে পারবেন, আমাদের মানে ভিজানোর ইয়ে নাই, অনুমতি নেই।
ওকে, তারপর তারপর ওয়াটারপ্রুফ চেক করে দিবেন না?
এটা হচ্ছে five mark three, Xperia five mark three, আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
Sony Xperia five mark three আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, আচ্ছা, রাখবেন কত আজকে প্রাইস?
এটা রাখবো আপনার হচ্ছে ফিক্সড উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা fixed, five mark three.
মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Sony Xperia five mark three.
এবার আমরা চলে আসি আইফোনে।
Okay, তারপর
আইফোনের সেই চিরাচরিত পরিচিত five S, five S, এটা ফাইভ এস, এটা এটা হচ্ছে আপনার বত্রিশ জিবি, ফিক্সড পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
iPhone five C, ও five S, five S sorry, আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে iPhone six, iPhone six sixty four G B, এটা হচ্ছে রাখবো আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, তারপর iPhone six sixty four G B. Okay, রাখবেন কত আজকে প্রাইস? আট হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে সিক্স এস, এটা চৌষট্টি GB, sixty four G B, এটা দশ হাজার টাকা পড়বে।
iPhone six S sixty four G B দশ হাজার, কমাই দেন কিছু।
পাঁচশো টাকা কমাই দিলাম যান। আর আপনার চ্যানেলের নাম বললে দোকানে এসে আর পাঁচশো টাকা কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে six plus, sixty four G B, sixty four G B, হ্যাঁ প্রাইস দিব এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
iPhone six plus sixty four G B price দেবেন কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার six S plus, six S plus, এটা হচ্ছে, এটা কিন্তু <coughs> কালার, এটা কিন্তু দুইটা কালার আছে, অ্যাশ কালার আর একটা কালার আছে গোল্ডেন কালার আছে, ঠিক আছে।
six S plus, okay sixty four G B, হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার, গোল্ড কালার। আচ্ছা,
এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার, কমাই দিন কিছু,
জি, পাঁচশো টাকা কমাই দিলাম, জি এগারো পাঁচ।
এগারো পাঁচ।
Phone X sixty four G B, full full fresh condition আছে, ব্যাটারি থেকে শুরু করে ডিসপ্লে সব অথেন্টিক।
iPhone X sixty four G B, আচ্ছা কত রাখবেন প্রাইস?
এটা পড়বে আপনার ফিক্সড তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা iPhone X।
জি, iPhone X XS, XS এটা হচ্ছে sixty four G B, fixed পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
okay, তারপর iPhone XS, okay sixty four G B পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
ওকে, তারপর
তারপর হচ্ছে iPhone eleven sixty four G B, জি প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো।
iPhone eleven sixty four G B রাখবেন কত প্রাইস? তেত্রিশ হাজার পাঁচশো, কমাই দেন কিছু, বত্রিশ পাঁচ।
জি, দোকানে আসলে আমি আপনার চ্যানেলের নাম বললে বললাম তো কমাই দিব, ডিসকাউন্ট থাকবেই তাদের জন্য।
আচ্ছা ওকে, তারপর
এটা হচ্ছে আপনার seven plus, seven plus, seven প্লাসের প্রাইস পড়বে আপনার ফিক্সড ষোলো হাজার টাকা, ষোলো।
iPhone seven plus, okay রাখবেন কত? ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
এটাও সেভেন প্লাস, এর বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে, কালার আছে।
ওকে iPhone eight plus
এটা হচ্ছে আপনার eight plus, eight plus পড়বে আপনার ফিক্সড বিশ হাজার টাকা, ফিক্সড।
বিশ হাজার টাকা।
হুম, আমি কিন্তু একদম লো লেভেলে লো লো রেটে সব ছেড়ে দিচ্ছি।
ওকে, তারপর
হচ্ছে Pixel five A five G, Google Pixel five A five G, এটা আপনার super and fresh condition, rough and tough use করার জন্য।
Google Pixel five five G, okay
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো।
জি, আর শপে আসে বললে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, তারপর? আচ্ছা, তারপর?
হচ্ছে Pixel six, আট একশো আঠাশ জিবি, ফ্রেশ কোনো U S A variant, U S A variant, এটা পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পাঁচ।
Google Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি, okay, U S A variant. আচ্ছা, পঁচিশ পাঁচ। আচ্ছা, তারপর?
P thirty pro, জি P thirty pro, এটা হচ্ছে আপনার <clears throat> অসাধারণ একটা সেট, কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশন সেট।
P thirty pro, okay,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার।
জি,
আচ্ছা, একুশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন P thirty pro.
P thirty pro.
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার লাইকা, Laika যারা gaming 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 device, gaming processor সব কিছু নিয়ে অসাধারণ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, জি জি তেইশ হাজার রাখবো।
লাইকা, আচ্ছা Leica Leitz phone one, okay, Snapdragon triple eight কিন্তু ইউজ করা হয়েছে এগুলাতে। রাখবেন কত আজকে প্রাইস? তেইশ হাজার।
হুম, তারপর হচ্ছে আপনার এলজি ভেলভেট, তিনটা কালার দেখান না রাফসান ভাই, এই যে দেখান তিনটা কালার কত সুন্দর দেখেন, অনেক সুন্দর ব্ল্যাক অরোরা।
আচ্ছা, তারপর? এলজি ভেলভেট, ওকে, কালার তিনটে কিন্তু অনেক সুন্দর। রাখবেন কত?
এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলোই আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে ওকে, তবে তো এই ছিল আজকের ভিডিওটি না?
জি, এই ছিল আজকে ভিডিও। অ্যান্ড্রয়েড সেট আছে, লাগলে অ্যান্ড্রয়েড দিন।
ওকে, অ্যান্ড্রয়েড ফোন আছে, চাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও পেয়ে যাবেন আমার সেকেন্ড চ্যানেলে। অবশ্যই সেই চ্যানেলটার লিঙ্ক এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।